প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবারে এমন একটি দোয়া নবীজি শিক্ষা দিয়েছেন, ওই দোয়াটি যদি সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা একুশ বার ছোট্ট দোয়াটি পড়তে পারেন, তাহলে আল্লাহ জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবে এবং আল্লাহ গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে এবং আল্লাহ সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন, জান্নাত দান করবেন। এই জন্য আজকের বয়ানটা ভালো করে শুনেন এবং বৃহস্পতিবারে এই ছোট্ট দোয়াটি একুশ বার পড়ুন এবং আল্লাহ এই দোয়ার বিনিময়ে, আল্লাহ আপনার এই আমলের বিনিময়ে আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বৃহস্পতিবার দিন এত গুরুত্বপূর্ণ একটি দিন। আমার নবী বলেন, সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে আল্লাহর কাছে বান্দার আমলগুলো পেশ করা হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বৃহস্পতিবারে দিনে কি আমল করবেন এবং রাতে কি আমল করবেন, নবীজি যে আমলগুলো শিক্ষা দিয়েছেন ওই আমলগুলো করতে হবে। এমনি ভাবে এমন একটা দোয়ার কথা আপনাদেরকে বলে দিব, যদি সঠিক নিয়মে ছোট্ট দোয়াটা আপনারা একুশ বার পড়তে পারেন, তাহলে আপনার চাওয়া পাওয়া মনের বাসনাগুলো আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ খুশি হয়। আমার নবী বলেন, যখন কেউ আল্লাহর কাছে প্রার্থনা করে দোয়া করে কোনো কিছু চায়, আল্লাহ খুশি হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুনিয়ার কারো কাছে একবার দুইবার তিনবার চাইলে লোকটা বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়। আর আমার আল্লাহ যত বেশি আমরা চাই, যত বেশি আমরা দোয়া করি, আমার আল্লাহ তত বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মূল, ইবাদতের মগজ। এমনি ভাবে আমার নবী বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। এমনি ভাবে আমার নবী বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ, দোয়া ছাড়া আর কোনো কিছু ভাগ্য পরিবর্তন করতে পারে না। দোয়া এমন একটা জিনিস, দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হতে পারে। দেখেন, একজন লোক, তার ভাগ্যে ছিল সে সকালবেলা বাড়ি থেকে বের হবে, বের হওয়ার পরে রুট অ্যাক্সিডেন্ট করবে, রুট অ্যাক্সিডেন্টের কারণে লোকটার মাথাটা ফেটে যাবে, টপ টপ করেও জোরে রক্ত ঝরবে এবং তার একটা হাত ভেঙে যাবে, তার একটা পা ভেঙে যাবে। সে হাসপাতালে থাকার কথা জোহরের সময়, কিন্তু সকালবেলা দোয়া করেছে, আল্লাহকে বলেছে, মালিক তুমি আমাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। সকালবেলা দোয়া করেছে, জোহরের সময় যে বিপদ আসার কথা ছিল ওই বিপদটা আল্লাহ তুলে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আপনি দোয়া করলে আল্লাহ অনেক বিপদ আপদ বালা মুসিবত তুলে নেন। এমনিভাবে মনে করেন একটা রোগ আসার কথা ছিল, যেই রোগে লক্ষ লক্ষ টাকা যাওয়ার কথা ছিল, যেই রোগে অনেক ভোগান্তির শিকার হওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা দোয়া করেছে, আল্লাহ জোহরের সময় ওই রোগ তুলে নিছে, ওই বিপদ তুলে নিছে, ওই মুসিবত তুলে নিছে যেগুলো আসার কথা ছিল। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা আল্লাহর কাছে দোয়া করব। দোয়া যদি করি আল্লাহ খুশি হয়ে যায়। এখন কথা হলো, এই যে বৃহস্পতিবার, এইটা বৃহস্পতিবার দিনে আমরা কি আমল করব, রাতে আমরা কি আমল করব, প্রথমে এই বিষয়টা বলবো, এরপর আমি আপনাদেরকে বলে দিব বৃহস্পতিবারে আমরা কিভাবে দোয়াটির আমলটা করব, সম্পূর্ণ নিয়মটা বলা হবে। আপনারা ভালো করে শুনে নিয়মটা ভালো করে শুনে আমলটা শিখে নেবেন এবং এই আমলটা করবেন। আজকে অনেক মানুষ রিজিকের পেরেশানির মধ্যে আছে, অনেক মানুষ বিপদের মধ্যে আছে, অনেক মানুষ বিভিন্ন যাই ঝামেলা নানান সমস্যার মধ্যে আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনি যদি এই আমলটা করতে পারেন আর এই দোয়াটা পড়তে পারেন, আমার আল্লাহ আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবে, আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং আল্লাহ খুশি হয়ে আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কথা হলো বৃহস্পতিবার দিনে আমরা কি আমল করব। আমাদের নবী বলেন, মেশকাতের দুই হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস, যে হাদিসটি সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুরাদুল আমালু ইয়াউমাল ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহর দরবারে বান্দার আমলগুলো পেশ করা হয়। ফাউহিব্বু আইয়ুরাদা আমালি ওয়া আনা সাইমুন। আমার নবী বলেন, আমি চাই আমার আমলগুলো পেশ করার সময় আমি রোজা অবস্থায় থাকি। অর্থাৎ নবীজি প্রত্যেক সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? নবী আমার বললেন, শোনো শোনো সাহাবীরা, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহর কাছে বান্দার আমল নামাগুলো পেশ করা হয়। যেহেতু আমার আমল নামা আল্লাহর কাছে সোমবার অথবা বৃহস্পতিবারে পেশ করা হবে, এই জন্য আমি এই দুই দিন সোমবার বৃহস্পতিবার রোজা রাখি, যাতে করে আল্লাহ আমাকে রোজাদার অবস্থায় দেখেন। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা এটা হলো সুন্নাহ, নফল রোজা। আপনি চাইলে রাখতে পারেন। তবে মনে রাখবেন, এই রোজাগুলো কিভাবে রাখবেন, কোন নিয়মে রাখবেন, এই রোজার নিয়ত কিভাবে হবে। অনেকে আছে নিয়তে ভুল করে ফেলে, এবং এই নিয়তটা কখন করতে হবে, এবং এই রোজাটা কিভাবে রাখতে হবে, এবং এই রোজা রাখার ক্ষেত্রে তারাবির নামাজের দরকার আছে কিনা। এমনিভাবে এই রোজা রাখতে গেলে বিশেষ করে এই রোজা যদি শাওয়াল মাসে রাখা হয় তাহলে রোজাটা হবে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা এটা হলো সুন্নাহ, এটা হলো নফল রোজা। আপনি এই রোজার নিয়ত করতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি নফল রোজা রাখতেছি, সোমবারে রোজা রাখতেছি, অথবা বৃহস্পতিবার হলে বলবেন বৃহস্পতিবারের রোজা রাখতেছি। এখন কথা হলো, এই নিয়তটা কখন করবেন? এই নিয়তটা সেহরির সময় করতে হবে বা রাতে করতে হবে। তবে মনে রাখবেন, যদি কেউ সকালবেলা মনে করেন সকালবেলা সাতটা বাজে অথবা নয়টা বাজে অথবা দশটা বাজে নিয়ত করছে রোজা রাখার জন্য, তাহলে কিন্তু রোজা হবে না। কারণ নফল রোজার নিয়তটা করতে হবে রাতের বেলা অথবা সেহরির সময়। এখন কথা হলো, এই রোজার কি তারাবি পড়তে হবে? না, নফল রোজার কোনো তারাবি নাই। এমনি ভাবে আপনারা বৃহস্পতিবার দিনে রোজা রাখবেন, যেহেতু নবীজি রোজা রাখেছে, রোজা রেখেছেন। বৃহস্পতিবার দিনের আমল হলো রোজা রাখা। এমনি ভাবে বৃহস্পতিবার রাতের আমল, বিশেষ করে বৃহস্পতিবার রাতে কিভাবে আপনারা কাটাবেন মনে রাখবেন, বৃহস্পতিবার রাতটা অনেক গুরুত্বপূর্ণ। এই রাতে শেষ অংশে আপনারা তাহাজ্জুদ পড়বেন। কারণ মনে রাখবেন, তাহাজ্জুদের সময় রাতের শেষ ভাগে ওই সময়টা হলো দোয়া কবুলের সময়। ওই তাহাজ্জুদের সময় আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে সাত আসমান পাড়ি দিয়ে দুনিয়ার আসমানে চলে আসে। প্রথম আসমানে চলে আসে। প্রথম আসমানে এসে আমার আল্লাহ দুনিয়ার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে, এই দুনিয়ার বান্দা বান্দিরা, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আসুনি কোনো ক্ষমা প্রার্থনাকারী, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আমার আল্লাহ দুনিয়ার গুনাহগারদেরকে ডাকে, বান্দা বান্দিদেরকে ডাকে, জীবনে গুনাহ করেছো, আসো আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দিব। এমনি ভাবে আল্লাহ বলতে থাকে, আসুনি কোন রিজিক প্রত্যাশী, আমি আল্লাহর কাছে রিজিক চাইবা, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব। এমনি ভাবে আল্লাহ বলতে থাকে, আসুনি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবা, আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দান করে দিব। বৃহস্পতিবার রাতের বেলা আল্লাহ এইভাবে শেষ সাথে ডাকতে থাকে। এই জন্য আপনারা বৃহস্পতিবারের শেষ সাথে তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন, তাহাজ্জুদ নামাজটা পড়বেন। তবে মনে রাখবেন, বৃহস্পতিবার রাতে আপনারা বেশি বেশি করে দুরূদ পড়ার আমল করবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বৃহস্পতিবার দিন বা রাতে আপনারা ছোট্ট একটা আমল শিখিয়ে দেই, একটা দোয়া শিখিয়ে দেই, এটা একুশ বার পড়বেন। আমি যে নিয়মে বলবো ওই নিয়ম মেনে আপনারা আমলটা করবেন। যদি ওই নিয়ম মেনে সঠিকভাবে আমলটা করতে পারেন, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের ছোট বড় প্রকাশ্য অপ্রকাশ্য গোপনীয় যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবে এবং আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে খুশি হয়ে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কিভাবে আমলটা করবেন, কিভাবে দোয়াটা পড়বেন? আপনারা দোয়াটা পড়ার আগে সর্বপ্রথম যেই কাজটা করতে হবে, আপনারা প্রথমে ভালো করে উজু করে নিবেন, উত্তম রূপে উজু করবেন। কারণ মনে রাখবেন, আপনারা উজুটা ভালো করে করবেন।
এই উজু যখন কোনো বান্দা করে, তখন ওই বান্দার হাতের হাত দ্বারা যে গুনাহ হয়েছে, এই গুনাহগুলো উজুর সঙ্গে, উজুর পানির সঙ্গে ঝরে যায়। এমনিভাবে জবান দ্বারা, মুখ দ্বারা যেই গুনাহ করা হয়েছে, মুখের গুনাহগুলো ওই পান উজুর পানির সঙ্গে ঝরে ঝরে পড়ে যায়। এমনিভাবে যখন বান্দা হা পা ধৌত করে, পায়ের গুনাহগুলো উজুর পানির সঙ্গে ঝরে ঝরে পড়ে যায়। এই জন্য ভালো করে উজু করে নিবেন। উজু করে পাক পবিত্র হয়ে একটা পবিত্র জায়গায় বসবেন। বসার পরে সর্বপ্রথম যেই কাজটা করবেন, এটা হলো আপনারা একশতবার দুরূদ পাঠ করবেন। একশতবার দুরূদ, কোন দুরূদটা পাঠ করবেন? সংক্ষিপ্ত দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা একশো বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরূদ পড়লে কি লাভ হয়? আমাদের নবী বলেন, যদি কেউ আমার নবীর উপর একবার দুরূদ পাঠ করে, তাহলে আল্লাহ তার উপর দশটা রহমত বর্ষণ করবে এবং তার দশটা গুনাহ মাফ করে দেয়া হবে এবং তার আমলনামার মধ্যে দশটা নেক দেয়া হবে এবং ওই লোকের দশটা মর্যাদা আমার আল্লাহ বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে দশটা রহমত দান করবে, দশটা মর্যাদা বাড়িয়ে দিবে, দশটা গুনাহ মাফ করবে, আমলনামায় দশটা নেক আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী বলেন, যে যত বেশি আমার নবীর উপর দুরূদ পাঠ করবে, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে সে তত বেশি নবীর কাছাকাছি থাকতে পারবে। এই জন্য নবীর কাছাকাছি থাকার জন্যে আমাদের বেশি বেশি দুরূদ পড়তে হবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। ওমর বলেন, দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না, অর্থাৎ তোমাদের দোয়া কবুল হয় না যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ। অনেক সময় অনেক মানুষ অভিযোগ করে, আরে কত দোয়া করি, কত দোয়া করাই, দোয়া তো কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা কারণ হলো দোয়ার আগে দুরূদ না পড়া। দুরূদ না পড়া এই জন্য মনে রাখবেন, আপনারা এখন যেই দোয়ার আমলটা বলে দিব, সর্বপ্রথম আপনারা উজু করে পবিত্র জায়গায় বসে প্রথম কাজ হলো একশতবার নবীর উপর দুরূদ পাঠ করবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় যে কাজটি করবেন এটা হলো আপনারা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা একুশ বার পড়বেন। তওবা করবেন, ইস্তেগফার করবেন, সঠিক নিয়মে তওবা ইস্তেগফার করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আপনারা নবীজি রিজিক বৃদ্ধির জন্য, ধনী হওয়ার জন্য যেই দোয়াটা শিখাইছেন, রিজিকের অভাব অনটন দূর করার জন্য যেই দোয়াটা নবীজি শিক্ষা দিয়েছেন, ওই দোয়াটা আপনারা একুশ বার পড়বেন। এই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের সহজের জন্য আবারও বলে দিতেছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা একুশ বার পড়বেন। এরপর চার নাম্বার হলো আপনারা ইসমে আজম পড়বেন। ইসমে আজম, ইসমে আজম একুশ বার পড়বেন। ইসমে আজমটা আপনাদেরকে শিখিয়ে দিতেছি, কারণ ইসমে আজম এমন একটা দোয়া, আল্লাহর আমার নবী বলেন, যখন কেউ ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া কখনো ফিরিয়ে দেন না, অর্থাৎ ওই দোয়া কবুল করে নেন। ইসমে আজমটা একেবারে সহজ করে বলে দিতেছি, আপনারা আমার সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম, এটা একুশ বার পড়বেন। এই ইসমে আজমটা একুশ বার পড়ার পরে আপনারা আবার একশতবার দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা পড়বেন। এই দুরূদটা পড়ার পরে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাতকে খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। অর্থাৎ মনে রাখবেন, হাত তুলে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেন। এই জন্য আপনারা এই পাঁচটি কাজ করার পরে প্রথমে একশো বার দুরূদ পড়বেন, দ্বিতীয়বার দ্বিতীয় হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সঠিক নিয়মে তওবা করবেন এবং এই বাক্যগুলো একুশ বার পড়বেন। তৃতীয় হলো আপনারা রিজিক বৃদ্ধির ধনী হওয়ার দোয়াটা যেটা নবী শিক্ষা দিয়েছেন এটা পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এটা পড়বেন। এরপর চতুর্থ হলো ইসমে আজম পড়বেন। পঞ্চম হলো আপনারা একশতবার দুরূদ পাঠ করবেন। এই আমলগুলো করার পরেই আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনারা কান্না করবেন, কাকুতি মিনতি করবেন আর নিজের গুনার কথাগুলো আল্লাহকে বলবেন। প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, এরপর দুরূদ পড়বেন, এরপর আপনি বলবেন, ওগো মালিক, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, এত গুনাহ করেছি মালিক, গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে গেছে। এই কালো অন্তর দ্বারা ভালো কাজগুলো ভালো লাগে না, কোরআন হাদিসের আলোচনা ভালো লাগে না। ও মালিক, আপনি আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। প্রথমে আপনার জীবনের গুনাহ খাতার জন্য মাফ চাইবেন এবং এরপরেই আপনার চাওয়া পাওয়া বাসনাগুলো বলবেন এবং আল্লাহর কাছে জান্নাত কামনা করবেন এবং আপনার মৃত আপনজন আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। মনে রাখবেন, আপনি যদি এইভাবে কান্না করে করে দোয়া করতে পারেন আর এই আমলগুলো সঠিকভাবে করতে পারেন, তাহলে আমার আল্লাহ আপনাকে খালি হাত ফিরিয়ে দিবেন না, অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবেন। সুবহান।